দাগহীন ধবধবে ফর্সা উজ্জ্বল ও পার্লারের মতন ত্বক পাও, তাও আবার বাড়িতে বসে কোনো খরচা না করে বাড়িতে বসে তোমরা অ্যালোভেরা এইভাবে ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর করবে, স্কিনটা এতটাই ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। অ্যালোভেরা তোমরা যখনই ব্যবহার করবে সবার প্রথমে এখান থেকে তোমরা অ্যালোভেরা বা গাছ থেকে কেটে নেওয়ার পর তোমরা কখনো সঙ্গে সঙ্গে ওটাকে ব্যবহার করবে না। এটাকে তোমরা কেটে নেয়ার পর জলের মধ্যে রেখে দেবে দশ থেকে পনেরো মিনিট। তারপর এটা দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর দেখবে দু সাইডে কাঁটা কাটা থাকে, তো প্রথমে দু সাইডে কেটে নাও। দু সাইডটা কেটে নেয়ার পর তারপর বন্ধুরা দেখো মাঝের পাতাটা এইভাবে তোমরা খুব সহজে কিন্তু ছুরি বা কাঁচির সাহায্যে করতে পারবে খুব সহজে। মাঝের পাতাটাও এইভাবে বাদ দিয়ে দাও। তারপরে তোমরা দেখো কাঁচি বা ছুরি যেটাই হোক তোমরা যা বা যা দিয়ে তোমরা ব্যবহার করবে সবার প্রথমে এইভাবে খুব সুন্দর করে আলতো করে এটাকে কেটে নাও। আর কেটে নেওয়ার পর মাঝখান দিয়ে আবার একবার কেটে নাও, দেখবে খুব সুন্দরভাবে এটা এটা এইভাবে খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে, যেটা আমাদের ব্যবহার করতে খুব সুবিধে হবে। জাস্ট মাঝের পাতাটা এইভাবে তোমরা করে নাও। আর এর মধ্যে বিশেষ নয়, দুটো তিনটে জিনিস দিয়ে তোমরা এটা ব্যবহার করবে, দেখবে এটা ব্যবহার করে যেমন ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান, তেমনই কিন্তু মুখের মধ্যে যদি ব্রণ ব্রণ দাগ থাকে সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। কালো দাগ স্পটও কিন্তু খুব সহজে দূর করবে। আমি এখানে কস্তুরি হলুদ দিলাম, দিয়ে দিলাম বন্ধুরা চিনি। এই দুটোকে একসাথে এইভাবে করে মিশিয়ে নেব। আর চিনি যখন এইভাবে দেবে না, দেখবে ভেতরে যেভাবে আমরা ছোট ছোট করে অ্যালোভেরাটাকে কেটেছি তার ভেতরে খুব সুন্দরভাবে কিন্তু এটা মিশে যাবে বা চিনিগুলো গুলে বা চিনিগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গোটা ভাবটা থাকবে না, দেখবে গলে যাবে। আর এরপর কিন্তু আমি এখানে দিলাম লেবুর রস আর এখানে প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে খুব ভালো কাজ করবে এই নারকেল তেল। এটাকে তোমরা মিশিয়ে নাও আর এটা তোমরা রাতে শোবার আগেও ব্যবহার করতে পারো, তা না হলে বন্ধুরা স্নানের আগে বা স্নানের সময়ও তোমরা এটা ব্যবহার করতে পারবে। বন্ধুরা খুব ভালো কাজ করবে। সবার প্রথমে এটা ব্যবহার করার আগে তোমরা মুখটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। তারপরে মুখটাকে নর্মাল জল দিয়ে ক্লিন করে নেওয়ার পর অ্যালোভেরাটাকে জাস্ট তোমরা এইভাবে মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা এইভাবে লাগিয়ে নিয়ে তোমরা মাসাজ একবারে কিন্তু এটা মাসাজ কিন্তু হয়ে যাবে। আর যাদের কাছে অ্যালোভেরা গাছ থাকে না তাদেরকে বলছি তোমরা এক কাজ করবে, তোমরা যে কেনা অ্যালোভেরা ব্যবহার করো বা অ্যালোভেরা জেল, তোমরা কিন্তু সেই জেলের মধ্যে কস্তুরি হলুদ, চিনি আর এখানে প্যারাশুটের নারকেল তেল আর লেবুর রস দিয়ে তোমরা প্যাক হিসেবে ব্যবহার করো বন্ধুরা। দেখবে নিজের স্কিন দিয়ে কিন্তু নিজে অবাক হয়ে যাবে। তোমরা এর আগে যতই পার্লারে যাও, নামি দামি ফেসিয়াল face pack যাই করো না কেন বন্ধুরা, তোমরা যদি অ্যালোভেরা পাতাটা এইভাবে ব্যবহার করো না, স্কিন তো হবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান, তেমন কিন্তু মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, যত পুরনো কালো দাগ স্পট সেগুলো কিন্তু দূর করে স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। এরপর তোমরা অ্যালোভেরা পাতাটা এইভাবে জাস্ট মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে একভাবে লাগিয়ে নিয়ে মাসাজ করে নাও। অ্যালোভেরা ব্যবহার করে যেমন আমাদের ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান, তেমনই কিন্তু আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, তাছাড়া রিঙ্কেল, ফাইন লাইন সেগুলো তো দূর করবে, আর স্কিনটাকে পুরো ব্রাইটনেস করবে, আর স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর করবে, স্ট্যান্ড বা যত পুরনো কালো দাগ স্পট কিন্তু সেগুলো দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটা তোমরা হাতে ও পায়ের মধ্যে এইভাবে করে লাগাতে পারবে, দেখবে যেদিক কালো দাগ ময়লা ও স্ট্যান্ডও কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করবে। তোমরা হাতে পায়ের মধ্যে যখন লাগাবে এইভাবে জাস্ট একটু চেপে চেপে বা ঘষে ঘষে এটাকে লাগিয়ে নিলে দেখবে আমাদের হাতে পায়ের মধ্যে যে স্ট্যান্ড পড়ছে বা কালো দাগ স্পট সেগুলো কিন্তু খুব সহজে দূর করবে। এরপর বন্ধুরা এটা মেখে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর কিন্তু বন্ধু এখান থেকে তোমরা অ্যালোভেরা জেলটা যে থেকে যাবে সেখান থেকে তোমরা জেলটাকে খুব সুন্দর করে পনেরো মিনিট পর মুখের মধ্যে এইভাবে আলতো করে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আর এটা তোমরা সপ্তাহে দুবার করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে। এটা মেখে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর নর্মাল জল দিয়ে স্কিনটাকে মাসাজ করে নেওয়ার পর বা অ্যালোভেরা জেল দিয়ে স্কিনটাকে মাসাজ করে নেওয়ার পর তারপর বন্ধুরা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও।
দেখবে স্কিনটা তো ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে, আর স্কিনের মধ্যে দাগ স্পট যেমন দূর করবে, নিজের স্কিন কিন্তু নিজে দেখতেই থাকবে। এরপর তোমরা হাতে পায়ের মধ্যেও লাগাবে, দেখবে কালো দাগ ও স্ট্যান্ড কিন্তু খুব সহজে দূর করবে। এরপর বন্ধুরা তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো, তোমরা সেই ময়শ্চারাইজারটা মুখের মধ্যে খুব সুন্দর করে তোমরা মেখে সারাতে এইভাবে রেখে দাও।